আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? বেন্যালে উঠে আজকে একটু দুধ চা খাইলাম, হেয়ের একটু পরে একটু ডাইল দিয়ে বড়া বানাইছিলাম, ওই যে ভাত তরকারি রাঁধছি হেয়ের লগে, কারণ খাইতে মন চাইতে আসলে অনেক দিন ধরে। এসে ঘরে আবার একটু শাক আসলে হেই দিয়ে একটু বড়া বানাইছি। এ যে কি মুচমুচে হয়েছে আমি কইয়ে বুঝাইতে পারবো না। আর এ যে কি মজা ভাই, এ অনেক খাওয়া যায়, মনে করেন যে খাইলে মোটে পেটই ভরে না, মন চায় একটা খাইলে আরও একটা খাই। আর যে কি ভালো লাগে মোর, হ্যাঁ আমি বুঝাইতে পারবো না। হেয়ে খাইয়ে লই আবার বিয়ালে একটু ঘুরতে যামু, হেয়ে লেগে এই যে রেডি হইয়ে যাওয়া শুরু করে দিছি, রিস্কে উঠতে গেছি। মোর মাইয়ে যে খুশি, হে যে কি ঘুরতে পছন্দ করে, হ্যাঁ আপনি মনে করেন বুঝাইতে পারবো না। অনেক মাই পোলায় আছে মনে করেন গাড়িতে উঠলেই দেই কান্দাকাটি শুরু করে দেয়, কিন্তু মোর এই মাইয়ে, আপনারা যারা মনে করেন মোর ভিডিও দেখেন হেরা দেখবেন যে মোর মাইয়ে লেদাকাল হইতে কোনো এই যে গাড়িতে ওঠে কোনো কান্দাকাটি নেই। এ যে কি খুশি হয় লেদাকাল হইতে কোনে গাড়িতে উঠলেই এ খুশি, ঘুরতে গেলে তো কোনো কথাই নেই। আর মোর পাশে ছেলে সাধু, ও আইসে মগো বাড়ি বেড়াইতে। এর লেগে চিন্তা করলাম যে যাই আজকে একটু ঘুরেই ওরে লই, আর মোর মাইয়েটাই তো অনেকদিন ধরে ঘরের মধ্যেই আছে, ঘুরতে টুরতে যায় না কোনো, মানে এর লেগে আজকে একটু বাইরে এলাম ঘুরতে। তো এই যে রিক্সা চলে পুরো মনে করেন প্লেনের গতিতে, কি যে জোরে চলে। আর এই যে দেন ভিউটা কত সুন্দর। আইসালাম হইতেছে চকে, তো যা আওয়ার পরে এই যে এই ড্রেসগুলো দেখে মুইয়ে লোভ সামলাইতে পারিনি। এত সুন্দর সুন্দর টপস আসলে মনে করেন, হেরপর লং জামাগুলো আসলে দেখে মোর এত ভালো লাগছিলে যে না কিনে আর থাকতেই পেলাম না। এইটা হইতেছে এই যে বাটা আছে না, বাটা, এরপরে এই যে ফ্যাশন হেয়ার এই যে অপোজিটে ওই যে লঞ্চ ঘাট যে যায় না, ওই রোডটার এই সাইডেই আসলে এই জামাগুলো। এখন অনেকগুলো দোকানই পাইবেন মনে করেন এই রকমের অল্প দামের ভিতরে ভালো ভালো কিছু কালেকশন আছে যে আপনারা বাইসে বুঝতে লইতে পারলে বেশ ভালোই হইবে। কাপড় বুঝে কিনতে হইবে বুঝছেন, কাপড় বুঝে যদি না কিনতে পারেন হেলে কিন্তু এক দোয়া দিলেই শেষ। ওই যে 250 টাকা আজকাল মনে করেন 200-250 টাকা মনে করেন গসই কেনা লাগে। হে জায়গায় যান হেরা রেডিমেড জামা দিতে আছে, হ্যাঁ তো মনে করেন একটু বুঝে শুনে কিনতেই হইবে, আর নাইলে তো মনে করেন হস্তার মাল হইতেছে পস্তা। তাই অবশ্যই বুঝে শুনে দেখে শুনে কাপড় আদ্যে ধরে হেয়ার পরে কিনবেন। বুঝে শুনে কিনতে পারলে আপনারা ঠকবেন না। এই যে দেখেন কত সুন্দর সুন্দর টপসগুলো, লং জামাগুলো। এই যে দেখেন এই জামাটা অনেক সুন্দর আসলে, কিন্তু এটা একটু শর্ট, হেলে গিয়ে আর নিলাম না, কিন্তু দেখেন দেখতে কিন্তু খুবই সুন্দর, কারণ একটু খারাপ লাগে, কত সুন্দর লাগে দেখতে। হেয়ার পরে মনে করেন এখানে এই রকমের আরও অনেক অনেক জামা আসলে। প্রথমে মনে করেন চিন্তা করছি যে নিমু দুইটা। এই যে দেখেন একটা মোর অলরেডি পছন্দ হয়ে গেছে এই জামাটা। এই জামাটা যে এত ভালো লাগছে প্রথম পিঠ দেখেই মোর ভালো লাগছে। এই যে মোর হাতের উপরে এই জামাটা অনেক ভালো লাগছে। আমি দেখতেছি যে আরও পাই নাহি। তো এই কালার জামাটা যে সময় বাইর করছে মুই তো পুরো পাগল হয়েই গেছি এই জামাটার লেগে। কিন্তু বুঝতে আসলাম না যে এই কালারটা নিমু না মনে করেন মোর ওই হাতেরটা নিমু। পরে সামনে ধরে দেখতে আসলাম যে কোনটা ভালো লাগে। আর সাধুরে কইতে আসলাম যে দেখ সাধু কোনটা নিমু। আর সাধু কইতেছে খালামণি তোমার এই কালারটাই ভালো লাগে, তুমি কালারটাই লো। হ্যাঁ পরে এই কালারটাই লইয়ে লইলাম। তাই দুইটা নেসালাম। হ্যাঁ পরে হ্যাঁ কইতেছি ভাই মনে করেন 250 টাকার কমে কি আর হইবে না? এখন কয় আফা আমি কি কন আরও কমে চান, ওই তো বাঙালি তো বোঝেন, আরও মাইয়ে মানুষ একটু যদি কমে পাই হেলে কি আর মনে করেন ছাড়ি।
কিন্তু পারলাম না। হে কইতেছে যে 250 টাকা মনে করেন কাপড়ের গছ কিনতে গেলেও তো আপনি 250 টাকা পারবেন না। পরে চিন্তা করলাম হয় সত্যিই তো। হ্যাঁ, পর দেখি কি যে এরমের এই যে বাগিনী বাগিনী ছাপার আর একটা মনে করেন জামা বের করছে, এটা দেখে তো মুই পুরো ক্লাস খাইছি। এই বেটায় বলছে যে মুই আরও নিমু, কারণ মোর মনে আরও নেওয়ার ইচ্ছে আছে। এর লিগে সবগুলো খালি সালাই মোর সামনে বইয়ে যে দেখে যে মোর পছন্দ হয় নাই আর কোনো জামা। বেটায় চালাকি করে জিততে গেছে, মোর এই জামাটাও পছন্দ হয়েছে, মুই এই জামাটাও পরে লইয়ে লইছি। হ্যাঁ, এরপরে এই যে যাইতে আসি, কেনাকাটা শেষ, এই এই হুদা কিনছি আর একটু ঘুরছি ফিরছি, একটু খাইলাম লইলাম। পরে এই যে যাইতে আসি, কিন্তু এই যে দেখেন চকের মধ্যেও মনে করেন যে জ্যাম পড়ে, এই জায়গাটায় দিয়ে রিক্সায় উঠলে এই ঝামেলা যে একটু পর পর রিক্সা থামবে, কারণ জ্যাম জ্যাম পড়ে হেয়ার লেগে। গলি তো এই গলিতে ওই গলিতে রিক্সা ঢোকে তো হেয়ার লেগে। এই যে দেখেন মোর মাইয়া আবার ঘুমাই গেছে। হ্যাঁ, কারণ বিয়ালে ঘুমায় তো আজকে তো আর বিয়ালে ঘুমাইতে পারে নাই, হে লিগে কুলেই ঘুমাই গেছে। তো আপনার এখানে আইলে মনে করেন যেমন চাই হেয়েই কিনতে পারবেন, কারণ মোটামুটি সব কিছুই এখানে পাওয়া যায় চকের মধ্যে। এই যে কত আরামে ঘুমাইতেছে আমার মাটাই। ভাই আমার মার লেগে একটু দোয়া করবেন যাতে ও সুস্থ থাকে। কিছুদিন আগে অনেক জ্বর হয়েছিলে, খাওয়া দাওয়া একেবারে বন্ধ করে দিয়েছিলে, অনেক ভয়ে ছিলাম, আল্লাহদের অনেক দোয়া করছি, তো সবাই একটু দোয়া করেন। এখন একটু সুস্থ আছে আর আগের চেয়ে একটু খাওয়া দাওয়া করে আর ভালোও লাগতে আছে। নিজের দ্বারা হইতে আজকে একটু ঘুরতে বাইরে এলাম, চিন্তা করি যে একটু বাইরে গেলে ওর মনটাও ভালো লাগবে, সারাদিন তো ঘরের মধ্যেই থাই। তো এর পরে আইয়ে পড়লাম ওকে নতুন বাজারে, এই যে ফুচকা আর চটপটি এই জায়গায়। এই বাইর ফুচকা আর চটপটি যে এত মজা ভাই, হ্যাঁ আমনেকে কইয়ে বুঝাইতে পারবো না। আমনেকে যদি মুই আনলে এখানে বই একটু খাওয়াইতে পারতাম, হেলে মোর মনটা একটু শান্তি পাইতাম, হেলে আপনারা বলতেন যে এই চটপটি আর এই ফুচকা কী যে মজা। ওরে আল্লাহ রে, মগো বরিশালে দুলালের চটপটি কম কি, এই চটপটি খাইলে মনে করেন আপনারা ভুলে যাইবেন সব, সব বার চটপটি খাওয়া আর ফুচকা খাওয়া আপনারা ভুলে যাইবেন, খালি এই বার চটপটি আর ফুচকাই খাইতে চাইবেন, এত মজা আর মজা। এই যে মোর আলোরও ঘুম ভেঙে গেছে, একটু আগেই উঠছে, দেখবেন মানে ক্যামেরা দেখে আসা শুরু হয়ে যেতে, একটু আগে ঘুম ভাঙছে, এই পরে দেখেন আসি মুহে আসি। এই মেয়ে ক্যামেরা দেখলে যে কি আশা আসবে, হ্যাঁ মোটে কওয়ার মতো না, আসতেই থাকবে সারাদিন। ওই যে দেখেন ওই আসে আসে হরে কেমন কইতে কইতে মুখে ফুচকাই পড়ছে। দেখেন দেখতেই কতটা লোভনীয়, দেখলেই মন চায় একটা উঠেই একটুখানি টক লই আবার খাই। দেখেন কি যে ভালো লাগে। এই যে সাদিয়ার কইলাম তুই খা মা, যেহেতু মোর কোলে আছে তুই আগে খা, হেয়ে পারে মুই খামু হানে। এই যে দেখেন ও খাইয়ে আগে কোক যে কেমন হয়েছে, ওই যে ও তো পুরো পাগল হয়ে গেছে। ওরে আরও আগে একবার খাওয়াইছিলাম, দুই তিনবার খাওয়াইছি। তো হেয়ের পর হইতেই মগো বাড়ি আইলি কইবে খালামণি তোমাকে বাড়ি যামো, যাইয়া এই যে ফুচকা খামু কিন্তু হেলে তোমাকে বাড়ি যাইতে পারি নাহলে যাবো না। আমি কি আচ্ছা ঠিক আছে তাই ল। আর এই যে দেখেন মোর মাইয়ে চোখ বড় বড় করে দেখতেছে, কারণ ওই মোবাইলে ফ্ল্যাশ জ্বলে তো হে লেগে। তো খাইয়ে লইয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর বাড়ি যেয়ে অবশ্যই জামা কয়টা পরে আপনি দেখামো যে কত সুন্দর সুন্দর হয়েছে জামাগুলো। এই যে 250 টাকা করে এই দুন্নই তার কী পাইবেন কন, এত কম দামে আজকাল আর জামা পাওয়া যায়, কিন্তু দেখবেন মানে কত সুন্দর জামাগুলা। মোর চয়েস আবার ভালো আছে, আপনাকে দেখা মনে দেখেন যে কতটা ভালো লাগে জামাগুলো আসলেই।
তাই বেশি সময় ব্যয় করি নাই, 1 ঘন্টার মতো বাইরে আসালাম। এই কেবলমাত্র সন্ধ্যা হইছে, তাই এর ভিতরেই বাড়ি যাইতেছি। তাড়াতাড়ি যামু, কারণ বেশি রাত করবো না। এই যে বাড়ি পড়ছি, দেখেন প্রথম এই যে বাগিনী বাগিনী এই জামাটাই পরলাম, কতটা সুন্দর লাগে জামাগুলো, একেবারে ফিটিং, বুঝাই কি যে মোর মাপেই মনে হয় বানাইছে জামাটা, দেখছেন কতটা ভালো লাগে। আর এরপরে মনে করেন কালা জামাটার কথা আর কি কম, এই জামাটার উপরে তো মুই পুরো কেরাস খাইছিলাম। সিম্পলের মধ্যে এত সুন্দর এই জামাটার গায়ে দিছি পর ভালোও লাগতেছে, আর এত মনে করেন নরম, পরতেও মজা। এরপরে এই জামাটাও খুব ভালো লাগতেছিল, এটা ছাপার ভিতরে প্রিন্টের ভিতরে অনেক ভালো লাগতেছিল এই জামাটাই। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাইয়েন, আর কোন জামাটা বেশি ভালো হয়েছে তাও জানাই দিয়েন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।